প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025। প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025, যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের আয়োজন রয়েছে বিপরীত শব্দ। খেয়াল করুন, প্রথম প্রশ্নটিতে বলা হচ্ছে জরা এর বিপরীতার্থক শব্দ কোনটি? জরা এর বিপরীতার্থক শব্দ হচ্ছে যৌবন। আবাহন শব্দের বিপরীত শব্দ কোনটি? আবাহন শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিসর্জন। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। সর্বরী শব্দের বিপরীতার্থক শব্দ দিবস। বিলাপ এর বিপরীত শব্দ হাস্য। ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ সমষ্টি। দুর্দান্ত এর বিপরীত শব্দ নিরীহ। সন্ন্যাসী এর বিপরীত শব্দ গৃহী। ঐশ্বর্য এর বিপরীত শব্দ কোনটি? ঐশ্বর্য এর বিপরীত হচ্ছে নিঃস্ব। বিদিত শব্দের বিপরীত শব্দ অজ্ঞাত। উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ প্রশান্ত। স্মরণ শব্দের বিপরীতার্থক শব্দ বিস্মরণ। কুটিল শব্দের বিপরীত শব্দ সরল। সুরভি এর বিপরীত শব্দ পুঁতি। নিরাকার শব্দের বিপরীত শব্দ সাকার। উত্তপ্ত শব্দটির বিপরীতার্থক শব্দ কি? উত্তপ্ত শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে শীতল। বিশ্রী এর বিপরীতার্থক শব্দ কি? বিশ্রী এর বিপরীতার্থক শব্দ হচ্ছে শ্রী। মুক্তর বিপরীতার্থক শব্দ কি? মুক্ত এর বিপরীত শব্দ বদ্ধ। সংকীর্ণ এর বিপরীত শব্দ প্রশস্ত। কোনটি গুপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ? গুপ্ত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে ব্যক্ত।
মৃদু শব্দের অমিল শব্দ কোনটি? মৃদু শব্দের অমিল শব্দ বা বিপরীত শব্দ হচ্ছে উগ্র। কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? বিস্মৃতি হচ্ছে স্মৃতি শব্দের বিপরীত শব্দ। কাজ এর বিপরীত শব্দ অকাজ। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে অচেতন শব্দটি। খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম এর বিপরীত শব্দ হচ্ছে ঋজু। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের গরল। তাহলে সরল শব্দের বিপরীত শব্দ হচ্ছে জটিল, কুটিল, বক্র। অন্যদিকে গরল এটি সরল শব্দের বিপরীতার্থক নয়। অধিত্যকা এর বিপরীত শব্দ উপত্যকা। ঐহিক এর বিপরীতার্থক শব্দ কোনটি? ঐহিক এর বিপরীতার্থক শব্দ হচ্ছে পারত্রিক। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? ঐচ্ছিক ও অনাবশ্যিক এই শব্দযুগল বিপরীতার্থক নয়। কোন শব্দজোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট শব্দজোড় বিপরীতার্থক নয়। গৃহী শব্দের বিপরীত শব্দ সন্ন্যাসী। ক্ষীয়মান এর বিপরীত শব্দ বর্ধমান। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ স্থাবর। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ সত্য। সংশয়ের বিপরীতার্থক শব্দ প্রত্যয়। জরা এর বিপরীত শব্দ যৌবন। অনাবিল শব্দের বিপরীত শব্দ আবিল। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে অচেতন শব্দটি। কোনটি স্মৃতি শব্দের বিপরীত শব্দ? স্মৃতি এর বিপরীত শব্দ বিস্মৃতি। প্রফুল্ল এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রফুল্লর বিপরীত শব্দ বিমর্ষ। কাজ এর বিপরীত শব্দ অকাজ। নন্দিত এর বিপরীতার্থক শব্দ কোনটি? নন্দিত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে নিন্দিত। বিপরীত শব্দ লিখুন। অনুরাগ এর বিপরীত শব্দ বিরাগ। নৈসর্গিক এর বিপরীতার্থক শব্দ কৃত্রিম। অলীক এর বিপরীত শব্দ সত্য। বৃদ্ধি শব্দের বিপরীত শব্দ হ্রাস। নিগ্রহ শব্দের বিপরীত শব্দ অনুগ্রহ। আরোহণ এর বিপরীত শব্দ অবরোহণ। ইতর এর বিপরীত শব্দ ভদ্র। ভাটা শব্দের বিপরীত শব্দ জোয়ার। ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ নম্র। ঋজু শব্দের বিপরীতার্থক শব্দ বঙ্কিম। তেজি শব্দের বিপরীতার্থক শব্দ নিস্তেজ। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ গৃহ। বিরত শব্দের বিপরীতার্থক শব্দ নিরত। সবলের বিপরীত শব্দ একবর্ণা। প্রশ্নটি আবার খেয়াল করুন, সবল এর বিপরীতার্থক শব্দ কোনটি? সবল এর বিপরীত শব্দ হচ্ছে একবর্ণা। নন্দিত নিন্দিত কিসের উদাহরণ? নন্দিত নিন্দিত এটি হচ্ছে বিপরীত শব্দের উদাহরণ। চপল এর বিপরীত শব্দ গম্ভীর। আবাহন শব্দের বিপরীত শব্দ বিসর্জন। দীর্ঘ শব্দের বিপরীত শব্দ হর্ষ। নিরত শব্দের বিপরীত শব্দ বিরত। তিমিরের বিপরীত শব্দ আলো। অন্যদিকে তিমিরের সমার্থক শব্দ হচ্ছে অন্ধকার, কালো। ভৎসনা শব্দের বিপরীত শব্দ প্রশংসা। গ্রহণের বিপরীত শব্দ বর্জন। করাল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? করাল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে সৌম্য। হাল শব্দের বিপরীত শব্দ সাবেক। আকুঞ্চন এর বিপরীতার্থক শব্দ কোনটি? আকুঞ্চন এর বিপরীত শব্দ প্রসারণ। বিপরীত শব্দ লিখুন। চাক্ষুষ এর বিপরীত শব্দ অগোচর।
সচেষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সচেষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ নিশ্চেষ্ট। সৃষ্টি প্রলয় বিপরীতার্থক শব্দজোড়টি তৈরি হয়েছে পৃথক শব্দযোগে। দরদি শব্দের বিপরীত শব্দ কোনটি? দরদি শব্দের বিপরীত শব্দ নির্দয়। যাযাবর এর বিপরীতার্থক শব্দ স্থায়ী। খুশি শব্দের বিপরীত শব্দ অখুশি। হিত শব্দের বিপরীত শব্দ অহিত। সংশয় শব্দটির বিপরীত শব্দ নিশ্চয়। নিচের কোন বিপরীত শব্দগুচ্ছ সঠিক নয়? আগ্রহ নিগ্রহ এ বিপরীত শব্দ সঠিক নয়। অন্যদিকে উৎকৃষ্ট এ বিপরীত শব্দ অপকৃষ্ট। অর্বাচীন এ বিপরীত শব্দ প্রাচীন। উত্তর এর বিপরীত শব্দ অবতল। তাহলে এই আগ্রহ ও নির্গ্রহ এটি বিপরীত শব্দ সঠিক নয়। এর সঠিকটা হচ্ছে আগ্রহ এর বিপরীত শব্দ অনাগ্রহ। সঠিক বিপরীতার্থক শব্দ কোনটি? প্রাচ্য এর বিপরীত শব্দ পাশ্চাত্য। প্রাচীন এর বিপরীত শব্দ অর্বাচীন। ঠিক বিপরীতার্থক শব্দজোড় কোনটি? ঠিক বিপরীতার্থক শব্দজোড় হচ্ছে অনুরাগ এর বিপরীত শব্দ বিরাগ। অম্ল এর বিপরীত শব্দ কোনটি? অম্ল এর বিপরীত শব্দ মধুর। বিনয় এর বিপরীত শব্দ ঔদ্ধত্য। বিপরীতার্থক শব্দের ক্ষেত্রে নিচের কোনটি ভুল? অমৃত এর বিপরীত শব্দ গরল। তস্কর এর বিপরীত শব্দ সাধু। কৃশ এর বিপরীত শব্দ স্থূল। কিন্তু অর্বাচীন থেকে আধুনিক এটি ভুল। ব্যর্থ শব্দের বিপরীতার্থক শব্দ সার্থক। বিরলের বিপরীত শব্দ সুলভ। সন্নিকৃষ্ট এর বিপরীত শব্দ বিপ্রকষ্ট। কোন শব্দজোড় বিপরীত নয়? অনন্ত থেকে স্বতন্ত্র এটি সঠিক নয়। অন্যদিকে প্রাচ্য থেকে প্রতীচ্য, আবাহন থেকে বিসর্জন, জঙ্গম থেকে স্থবির এগুলা সঠিক বিপরীত শব্দ।
সৃষ্টি এর বিপরীত শব্দ প্রলয়। শৌখিন এর বিপরীত শব্দ পেশাদার। বেওয়া শব্দের বিপরীত শব্দ কোনটি? বেওয়া শব্দের বিপরীত শব্দ সধবা। সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। সন্ধি এর বিপরীতার্থক শব্দ বিগ্রহ। বিধবা শব্দের বিপরীত শব্দ সধবা। জনবিরল শব্দের বিপরীত শব্দ জনাকীর্ণ। অনুলাপ এর বিপরীত শব্দ প্রতিলোপ। সঠিক শব্দের বিপরীত শব্দ বেঠিক। বিসর্জন এর বিপরীত শব্দ আবাহন। মধুর শব্দের বিপরীত শব্দ তিক্ত। করি শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? করি শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে কোমল। অদৃশ্য শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অদৃশ্য শব্দের বিপরীত শব্দ দৃশ্যমান। অর্পণ এর বিপরীত শব্দ গ্রহণ। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। আবির্ভাব শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আবির্ভাব শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে তিরোভাব। খিড়কি এর বিপরীত শব্দ সিংহদ্বার। প্রসন্ন প্রসন্ন শব্দের বিপরীতার্থক শব্দ ব্যক্ত। নিরাকার শব্দের বিপরীত শব্দ সাকার। নিচের কোন বিপরীত শব্দজোড় অশুদ্ধ? উত্তম মধ্যম, এটি অশুদ্ধ। উত্তম এর বিপরীত শব্দ অধম। অন্যদিকে অন্তরঙ্গ এর বিপরীত শব্দ বহিরঙ্গ, আবশ্যিক এর বিপরীত শব্দ ঐচ্ছিক, শুষ্ক এর বিপরীত শব্দ সিক্ত। দাতা শব্দের বিপরীত শব্দ কোনটি? দাতা শব্দের বিপরীত শব্দ গ্রহীতা। সৃষ্টি শব্দের বিপরীত শব্দ সংহার। সফেদ শব্দের বিপরীতার্থক শব্দ নিকষ। সফেদ শব্দের বিপরীতার্থক শব্দ নিকষ। বানানটা খেয়াল করবেন। আস্থা এর বিপরীতার্থক শব্দ অনাস্থা। আরোহণ শব্দের বিপরীত শব্দ কোনটি? আরোহণ শব্দের বিপরীত শব্দ অবরোহণ। অহ্ন শব্দের বিপরীত শব্দ রাত্রি। অলীক এর বিপরীতার্থক শব্দ বাস্তব।
অমরাবতী এর বিপরীত শব্দ কোনটি? অমরাবতী এর বিপরীত শব্দ হচ্ছে গরল। অমৃত এর বিপরীত শব্দ গরল। মনে রাখবেন, অমরাবতী শব্দের অর্থ যদি অমৃত ধরা হয় সেক্ষেত্রে এর বিপরীত শব্দ গরল হবে। অপসৃয়মান শব্দটির বিপরীত উদীয়মান। অপাঙ্ক্তেয় এর বিপরীত শব্দ অতুলনীয়। অনন্ত এর বিপরীত শব্দ বিরক্ত। অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত। অনন্ত এর বিপরীত শব্দ শান্ত। অনাস্থা শব্দটির বিপরীত শব্দ আস্থা। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রাকায়। আটি শব্দের বিপরীত শব্দ শ্বাস। বানানটার দিকে একটু খেয়াল করবে, তালব্যশয় আকার, চন্দ্রবিন্দু আর দন্তেস্ব। আটি শব্দের বিপরীত শব্দ শ্বাস। আদিম শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আদিম শব্দের বিপরীতার্থক শব্দ অন্তিম। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ চিরন্তন। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ নিষিদ্ধ। আকাশ এর বিপরীত শব্দ পাতাল। উত্তরণ শব্দের বিপরীতার্থক শব্দ অবতরণ। উন্নীত শব্দের বিপরীতার্থক শব্দ অবনমিত। উদার এর বিপরীতার্থক শব্দ সংকীর্ণ। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ অপকর্ষ। ঊষর শব্দের বিপরীতার্থক শব্দ উর্বর। ঔদ্ধত্য শব্দের বিপরীতার্থক শব্দ বিনয়। ঐচ্ছিক শব্দের বিপরীত শব্দ আবশ্যিক। ঔদার্য শব্দের বিপরীত শব্দ কোনটি? ঔদার্য শব্দের বিপরীত শব্দ কার্পণ্য। কৃতঘ্ন এর বিপরীত শব্দ কৃতজ্ঞ। কোমল শব্দের বিপরীত শব্দ কঠিন। কুটিল এর বিপরীত শব্দ সরল। ক্ষতি এর বিপরীত শব্দ ফায়দা। কোনটি গুপ্ত এর বিপরীত শব্দ? গুপ্ত এর বিপরীত শব্দ ব্যক্ত। গৌরব এর বিপরীত শব্দ লজ্জা।
চঞ্চল এর বিপরীত শব্দ স্থির। চিরন্তন শব্দের বিপরীতার্থক শব্দ ক্ষণকালীন। ত্বরা এর বিপরীত শব্দ বিলম্ব। দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ সুকৃতি। দেউরি শব্দের বিপরীত শব্দ খিড়কি। দুর্লোক শব্দের বিপরীত শব্দ ভুলোক, ভয় দীর্ঘকার কিন্তু। নির্মল এর বিপরীতার্থক শব্দ পঙ্কিল। নিমগ্ন শব্দের বিপরীতার্থক শব্দ উদাসীন। বিরক্ত শব্দের বিপরীতার্থক শব্দ অনুরক্ত। প্রাচী শব্দের বিপরীত শব্দ প্রতীচী, বানানটার দিকে খেয়াল রাখবেন। বিনীত এর বিপরীত শব্দ অবিনীত। বিধি এর বিপরীত শব্দ নিষেধ। বিদিত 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 শব্দের বিপরীত শব্দ অজ্ঞাত। বিজেতা এর বিপরীত শব্দ কোনটি? বিজেতা এর বিপরীত শব্দ হচ্ছে বিজিত। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। মূর্খ এর বিপরীত শব্দ কোনটি? মূর্খ এর বিপরীত শব্দ হচ্ছে গৌণ। যোজক এর বিপরীত শব্দ বিয়োজক। শোক শব্দের বিপরীত শব্দ হর্ষ। শান্ত এর বিপরীত শব্দ কোনটি? শান্ত এর বিপরীত শব্দ গতিশীল। সৌম্য এর বিপরীত শব্দ অপশন অনুযায়ী কোনোটি নয়। স্থাবর শব্দের বিপরীত শব্দ কোনটি? স্থাবর শব্দের বিপরীত শব্দ জঙ্গম। সুরভি এর বিপরীতার্থক শব্দ পুতি। হৃদ্য শব্দের বিপরীত শব্দ ঘৃণা। নিচের কোন বিপরীতার্থক শব্দজোড় অশুদ্ধ? শুষ্ক শুষ্ক রুক্ষ এই বিপরীতার্থক শব্দজোড় অশুদ্ধ। নিচের কোন বিপরীত শব্দযুগল শুদ্ধ নয়? ঊর্ধ্ব অধ এটি শুদ্ধ নয়। অন্যদিকে আকাশ পাতাল, ভিতর বাহির, সম্মুখে পিছনে এগুলা শুদ্ধ বিপরীত শব্দ। সন্ন্যাসী এর বিপরীত শব্দ গৃহী। গৃহী বানানটি খেয়াল রাখবেন। ব্যষ্টি এর বিপরীতার্থক শব্দ সমষ্টি।
আপনি ওর সঙ্গে আসবেন আমাদের
নিচের বিপরীত শব্দযুগলের মধ্যে অশুদ্ধ হচ্ছে সিক্ত রিক্ত।
ও যেখানে নিয়ে যাবে সেইখানে যাবে, একবার আপনার সঙ্গে আমার দেখা হয়ে যায়।
অন্যদিকে খাতকের বিপরীত শব্দ মহাজন, আসমানের বিপরীত শব্দ জমিন, স্বপ্ন এর বিপরীত শব্দ বাস্তব। আলো শব্দের বিপরীত শব্দ তিমির।
আর নিজের দিকে খেয়াল নিয়ে, মানে শরীর অসুস্থ মানে যদি থাকে তাহলে বলে দেবেন, অসুস্থ হয়েছে অনেক সময় বলেন না অসুস্থ হলে পরও
আলো শব্দের বিপরীত শব্দ কোনটি? আলো শব্দের বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার, আধার। আধার বানানটা দিকে খেয়াল রাখবেন, উপরে চন্দ্রবিন্দু আছে।
হিসেবে গ্রহণ করেন।
ভূত শব্দের বিপরীতার্থক শব্দ কি?
যে আপনারা নির্দ্বিধায়,
ভূত শব্দের বিপরীতার্থক শব্দ ভবিষ্যৎ।
মানে আপনার
উচ্চাটন এর বিপরীত শব্দ প্রশান্ত।
ঘরে থাকবে, আমি কিন্তু এই বিশ্বাস করি। আর যদি না মনে করেন তাহলে আপনি বলতে পারেন, কার কপালে কি বলা যাবে না, ওটা মিথ্যা কথা,
তস্করের বিপরীত শব্দ সাধু। সর্বরী শব্দের বিপরীত শব্দ কোনটি?
নির্দ্বিধায় বলতে পারেন, কোনো সমস্যা নেই।
সর্বরী শব্দের বিপরীত শব্দ দিবস। বন্ধন শব্দের বিপরীত শব্দ মুক্তি।
তুমি পড়বা না,
আপদ এর বিপরীত শব্দ সম্পদ। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভূত শব্দের বিপরীত শব্দ ভাবি।
তুমি চলে যাও, আমি কথা বলি,
অপচয় এর বিপরীত শব্দ সঞ্চয়।
তুমি যাও,
অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন শব্দের বিপরীত শব্দ প্রাচীন।
আমি তোমার দেখবো না, আমি দেখবো ভিডিও।
উগ্র এর বিপরীত শব্দ সৌম্য। কৃশ, কৃশ শব্দের বিপরীত শব্দ কোনটি? কৃশ শব্দের বিপরীত শব্দ স্থূল। খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন।
তুমি চলে যাও।
প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ।
শোনেন, আপনার কিন্তু আসতে হবে।
নিচের কোন বিপরীত শব্দজোড় অশুদ্ধ? আবশ্যিক, আংশিক, এটি অশুদ্ধ। অন্যদিকে মৌন এর বিপরীত শব্দ মুখর, বাদ এর বিপরীত শব্দ প্রতিবাদ, হংস এর বিপরীত শব্দ মিথুন।
ওই ফোন আছে না,
নিচের কোন বিপরীত শব্দজোড় শুদ্ধ নয়? উত্তম মধ্যম, এটি শুদ্ধ নয়।
মাথা খারাপ করবো, তোমার গরম খারাপ না,
সুষম শব্দের বিপরীত শব্দ কোনটি? সুষম শব্দের বিপরীত শব্দ হচ্ছে অসম।
মাথাটা গরম হয়েছে না?
সদর শব্দের বিপরীত শব্দ কোনটি? সদর এর বিপরীত শব্দ অন্দর।
শোনেন,
অলিক এর বিপরীত শব্দ সত্য।
ও আমার কাছে দেখেই দেবেন, যেদিন যদি আপনার তাহলে শুনিয়ে দেবেন, দেখে নেবেন।
সমক্ষ শব্দের বিপরীত শব্দ পরোক্ষ। অবনত শব্দটির বিপরীত শব্দ উন্নত।
শোনেন, ওই বাড়িতে বাবা মা আছে অসুস্থ মানুষ, আমি কিন্তু তাদের ওই এইখানে আমি থাকি একটু দূরে, কিন্তু আমার বাবা মা আমার কাছে সব কিছু।
ঝুনা শব্দের বিপরীত শব্দ কচি। প্রতীচ্য শব্দের বিপরীত শব্দ কি? প্রতীচ্য শব্দের বিপরীত শব্দ প্রাচ্য।
আর এইটা সম্ভব যে আপনাদের আত্মীয় কারণ মা বাবা অনেক কষ্ট করে মানুষ করছে, ও যখন কলেজে যখন বের হলো।
প্রসারণ এর বিপরীত শব্দ আকুঞ্চন। বিলাপের বিপরীত শব্দ হাস্য। নিচের কোন শব্দ যুগল বিপরীতার্থক? উন্মীলন এর বিপরীত শব্দ নিমীলন। মৌন শব্দের বিপরীত শব্দ মুখর। আশা রাখা যায় বিপরীত শব্দ থেকে যদি একটি বা দুইটি প্রশ্ন প্রাইমারি শিক্ষক নিয়ে পরীক্ষায় এসে থাকে তাহলে আপনারা এখান থেকেই কমন পাবেন। সুতরাং ক্লাসটি অনুরোধ রইল 2 থেকে 3 বার দেখবেন।